করলেন যদি একটু বলতেন।
ধন্যবাদ। আজকে তিতাসের ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি গ্রামে আজকে আমরা যে বন্যা দুর্গত, পাশেই আপনি দেখতে পাচ্ছেন যে গোমতী নদী, যেখানে ভাঙনের কবলে অনেক মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছে এবং অনেকেই বিভিন্ন মারাত্মক পানিবাহিত রোগে আক্রান্ত। সেই কারণেই আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেখানেও আমার এই বুক সমান পানি ছিল। তো বিষয়টা হচ্ছে যে এই ধারাবাহিকতা আমাদের এই যে B C R C, Bangladesh crime reporters council, আমাদের জনাব আলী আশরাফ আকন্দ, তিনি আমাদেরকে প্রপোজাল করলেন যে বন্যা দুর্গতদের জন্য কিছু করা যায় কিনা। আমরা সেই প্রপোজাল পাঠালাম এবং আজকে অনেক পরিশ্রমের বিনিময়ে এবং বিশেষ করে পাঁচশো থেকে ছয়শো রুগী এবং আরও রুগী আমরা যদি কার্যক্রম চালাতাম ছিল, আসলে এতটা তো সম্ভব না, আমাদেরও একটু সীমাবদ্ধতা আছে। তো বিনামূল্যে ওষুধ এবং চিকিৎসা সেবা পেয়ে আমাদের এই এলাকার যারা উপকৃত হয়েছেন তাদের ধন্যবাদ জানাই যে তারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন এবং আমরা সাকসেসফুল হয়েছি এবং আমাদের বিসিআরসি সাকসেস হয়েছে। ধন্যবাদ আমাদেরকে এরকম সুন্দর একটি কার্যক্রমে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য।
নদীটাকে নিয়ে।